আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের আপডেট খবর। প্রিয় দর্শক, বাজারে কত টাকা পরিমাণ অথবা কত টাকা দর বেঁধে আকার বেঁধে বাজারে বেচা বিক্রি চলছে পেঁয়াজের বাজার আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। প্রিয় দর্শক, আজকের বাজারে কত করে সর্বোচ্চ সর্বনিম্ন দাম যাচ্ছে সঙ্গে থাকেন, কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ মনে ভালো
বেচা বিক্রি কেমন করতেছেন?
আছে, ভালোই মোটামুটি।
মাশাআল্লাহ, পেঁয়াজ তো আমদানি ভালোই হলো আজকে, দেখা যাচ্ছে পেঁয়াজ বাসা চলছে না?
এটা বাসায় হইতেছে।
আচ্ছা, এগুলো কত বিক্রি করবেন, এগুলো কত করে বিক্রি করবেন?
এটা বিক্রি হইতেছে হলো 42, 44, 42 টাকা, আর এটা বিক্রি 44, 45।
44, 45। আচ্ছা, এলসি পেঁয়াজ কি আসা শুরু হয়ে গেছে আবারও?
এলসি টুকটাক আছে, মানে আসতেছে, কিন্তু আপাতত কয়দিন ধরে বন্ধ।
আবার কয়েকদিন ধরে বন্ধ?
মাঝে মাঝে এক গাড়ি দুই গাড়ি করে ঢুকে।
আচ্ছা, এখন কি বন্ধ আছে?
এখন বন্ধ আছে আপাতত।
আবার তো বন্ধ আছে এলসি পেঁয়াজ। আপনি শিওর তো বন্ধ আছে?
এলসি। হ্যাঁ,
আপনি শিওর বন্ধ তো?
শিওরে আনকে এদিকে খবর জানি যে মাল আসে না, আনকে ফুড বন্ধ হলো কিনা এটা আমি এখন অবশ্য বলতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবছর কৃষক কি মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করে কি দাম কি পাবে না তাহলে?
গৃহস্থ বর্তমান যা পাইতেছে ভালোই, খারাপ না। এই দাম পাইলে পরে যে উৎপাদন যা হয়েছে খারাপ না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই যে ভারতীয় পেঁয়াজ এগুলো কত করে চলছে?
এটি চলছে 55 টাকা।
আচ্ছা, 55 টাকা। পেঁয়াজ যারা ছোট ওটা কত করে চলছে?
ছোটটা ওই একই দাম, 2 টাকা 1 টাকা কম আর কি।
2 টাকা একটা কম আছে। আচ্ছা, আর আর এই পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
এটা মিশর, মিশর, মিশর।
200? সরি, মিশরের পেঁয়াজ।
হুম হুম।
আচ্ছা, কত করে চলছে?
এ ব্যস্ত ছিল 42, 44।
42, 44। এভাবে কি?